মন খারাপ করেন না বাবা, আমরা অন্য গ্রুপ।
আচ্ছা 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 আচ্ছা, অন্য গ্রুপ বলতে? আসসালামু আলাইকুম।
সালাম
আহ ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
বলেন।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ স্বাধীন।
মোহাম্মদ স্বাধীন, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার ভাইজান।
স্বাধীন।
তবে একটি কথা আপনাকে দেখে বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অতি দুর্দান্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু ভাইজান আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে একটি নির্বাচন হতে চলেছে, জানেন তো, তো এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার অনেকে বলছে এই নির্বাচন গণতান্ত্রিকভাবেই হচ্ছে, সুষ্ঠুভাবেই হচ্ছে। তো ভাইজান, আপনি একজন বাংলাদেশের সচেতন নাগরিক এবং সাহসী মানুষ হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কোনটা মনে করেন?
ভাই এখন বর্তমান কথাটা বলা যাচ্ছে না, মন খারাপ করেন না বাবা, আমরা অন্য গ্রুপ,
কেন? আচ্ছা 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 আচ্ছা, অন্য গ্রুপ বলতে?
আমরা awami league.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ কথাটা আমি বলতে পারতেছি না,
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন নেই? আমরা ভোগ করছে করুক ওরা, আমাদের মতন আমরা আছে, ওর মতন ওরা কি করছে করুক, ওটা দেখার বিষয় আমাদের নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, এই মানে যেহেতু আপনি বললেন যে আমরা awami league করি, সেই ক্ষেত্রে পুরো awami league করেন, সেই ক্ষেত্রে হয়তো এই নির্বাচন বিষয়ে আপনি কথা বলতে চাচ্ছেন না, যেহেতু জি বুঝতে পারছি আপনার বিষয়টি।
বুঝতেছেন না? এই হ্যাঁ, আমরা আমরা পুরো awami league, আমরা না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তবে একটি কথা যেটা আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি সত্যি একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।